কমেন্টে জানাবেন। আমার আগের লাইভটা কেটে গিয়েছিল, কারেন্ট চলে গিয়েছিল, তার জন্য। এখন এই মুহূর্তে আমি আমার বিল্লুর সাথে লাইভে চলে এসেছি। বলো, সালাম দাও, হাই দাও, হাই। বিল্লু, তুমি সারাদিন কই থাকো? তোমাকে খুঁজে পাওয়া যায় না লাইভে। হ্যাঁ, কি সমস্যা কি তোমার? লাইভে থাকার কালীন তুমি কোথায় চলে যাও, খুঁজে পাই না কা? আজকে তো যেতে দিব না। এই মাছি, মাছির সাথে খেলা করতেছে। কোথায় যাও, কোথায় যাও মাসি? ও মাসি ডিস্টার্ব করতেছে। কে সাউন্ডটা একটু কমাও তো দেখি। হুম, কোথায় থাকো সারাদিন, তোমাকে খুঁজেই পাওয়া যায় না। আজকে তোমাকে যেতে দিব না। বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, এই যে আকাশের অবস্থা মেঘলা, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে ভিজতেছিল, তাই ঘরে চলে আসছে। সারাদিন ঘুরে এই মাছিরা ওর ডিস্টার্ব করতেছে, এই যে মাছিরা ডিস্টার্ব করতেছে, এই জন্য সারাদিন ঘুরে ফিরে এই যে মাছিরা এই যে চাটতেছে, ওই তাকায় আছে মাছির দিকে, এই যে মাছির দিকে তাকায় আছে। আজকে তোমাকে যেতে দিব না। তুমি কি করবে এখন? আজকে আমার সাথে তুমি লাইভে হাই দাও সবাইকে, একটুখানি হাই দাও। আমার আগের লাইভটা কেটে গিয়েছিল কারেন্ট চলে যাওয়াতে। আমি আবারও লাইভে চলে আসছি আমার বিল্লুকে নিয়ে। বিল্লু বিল্লু তাকাও, ভিজা, ওর পুরো গা ভিজা। এই তুমি বাহির থেকে আসছো কেন? বৃষ্টিতে ভিজে ভিজে এখানে চলে আসছে। দেখি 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 দেখি। এখন সবার ঘরে ঘরে বিলাই আছে, যার ঘরে বিলাই আসছে সেই বুঝে বিলাইয়ের মর্মটা। আগে আমার ভয় লাগতো, কিন্তু আমার ঘরে এই যে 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 পিচকু পিচকু পিচকুটা থাকার কারণে ভয় লাগে না। রেহান হাই, फेस क्यों नहीं देख रहा हो? Because मैं ক্যামেরা শাই, তার জন্য। রুহুল কবির, হ্যাঁ অবশ্যই আসবো, একদিন না একদিন আসবো। এখন না আসাই ভালো আমার জন্য, যেহেতু আমি কিছু বুঝতেছি না লাইভের। কোনো একদিন অবশ্যই আসবো। সারাকুল হাই। বিল্লু, এই বিল্লু, এই বিল্লু, এই সারাদিন বাহিরে বাহিরে কি, এত বাহিরে কি? আজকে তো যেতে দিব না, আজকে বাহির যেয়ে দেখো। রেহান ফেস দেখাও। Next day. I am enemy king said hi. এই তো বিলাল এর সাথে বসে আছি, আজকে ওকে যেতে দিব না তো। মাসি দেখছে, মাসি তোমাকে ডিস্টার্ব করতেছে, এত ডিস্টার্ব করে মাসিটা। হ্যাঁ ওই কিউটি, অনেক কিউটি, ওকে অনেকে মিস করতেছিল, তার জন্য যেতেই দিইনি আজকে। বাহিরে বৃষ্টি, তার জন্য ঘরে এসে বসেছে, নাহলে সারাদিন বাহিরে বাহিরে ঘোরাঘুরি না, এত ঘোরাঘুরি কেন? হ্যাঁ ওর নাম বিল্লু। হ্যাঁ এই যে বৃষ্টিতে ভিজে গেছে, সারা গা ওর ভিজা, ঘরে এসে শুকাচ্ছিল। এই যে মেঘলা আকাশ, একটু আগে বৃষ্টি হচ্ছিল, কমে গেছে এখন। মাথা ওকে টিপ দিইনি, কালকে ওর সাথে দুষ্টামি করতেছিলাম আমার ছোট বোন আর আমি, এখানে লিপস্টিক দিয়ে দিছিলাম।
ও কি করে, আমি যখন গোসল করে আসি ওই সময় গা ঘেঁষাঘেঁষি করে, তখন আমার খুব রাগ উঠে। তখন আমিও যখন ওই ঘুমায় থাকে তখন আমি ওর সাথে দুষ্টামি করি, প্রতিশোধ নি, প্রতিশোধ প্রতিশোধ। তাকাও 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 তাকাও। ওকে আগে বেল্ট দিছিলাম, বেল্টটা খুলে ফেলছে আর রাগ করে। আলহামদুলিল্লাহ। চলো আসো তো, আসো আসো, কই রে, আসো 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 আসো, হুম আসো, আহ আহ আসো আসো, হুম বসো বসো। এই তো গুড বয়, গুড বয়। আচ্ছা আচ্ছা, no no no, হুম no no. ও দাঁত দেখো তো, দি দাঁত দেখো, দাঁত দেখো। একজন কমেন্ট করছিল ওর দাঁত দেখান। এই তোমার দাঁত দেখাও, দেখাও দেখাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, কই রে, কই বিল্লু, আজকে দিব না যেতে বাহিরে, সব সময় না, আমি যখন লাইভে থাকি সব বাইরে থাকি, আর থাকবি বাইরে থাকবি। মেঘলা আকাশ, একটু আগে বৃষ্টি হচ্ছিল। আচ্ছা আচ্ছা, ওরে ওরে করে টুকি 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 টুকি। এই এই কুমির, কুমিরের মতো চোখ তোর। টিং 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 টিং। সালাম কোবারে মা। এক কামড় দিতে লিখি, কামড় দিতে লিছিলি, কামড় দিতে লিছিলি, কামড় দিলে ওকে এরকম এরকম করে থাপ্পড় দিই, থাপ্পড় থাপ্পড় থাপ্পড়। হ্যালো, ওরে নব্বই করছে, যে নব্বই করছে।
ঘুমাও তো একটু, ঘুমাও, ঘুমা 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 নে, হ্যাঁ ঘুমা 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 ঘুমা। ওর এত এত ফানি ভিডিও আছে, দেখলে হাসতে হাসতে পাগল হওয়ার মতো। ওকে এই যে দুই হাত টেনে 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 নিয়ে যায় আর ঘুরাই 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 ঘুরাই, টুকি টুকি টুকি। ও বিল্লু স্টাইলিস্ট। আচ্ছা তুমি কি ঘুমাবে এখন? আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ পরে বাইরে যাইস। বাইরে যাওয়ার জন্য কুরকুর কুর করতেছে। বাইরে বৃষ্টি হইতেছে, বৃষ্টি। সালাম সালাম। বাইরে কে আছে রে?
সালাম সালাম হাজার সালাম নবীজি
এই এত বাইরে কি, বাইরে কি এখন খুঁজে পাওয়া যায় না?
চরণে
শো শো শো
নবীজি
কি হাতটা দেখি। হুম, এবার শো, এবার শো, হুম এবার শো, হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো, এভাবে এভাবে শো, এই তো, নাও শো, নাও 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 নাও, ঘুমাই গেছো? নাও তো ঘুমাও, ঘুমা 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 ঘুমা। এই যে এই যে দাঁত দাঁত। একজন একজন কমেন্ট করছিল দাঁত দেখতে চাই, এই যে দাঁত, এই যে দাঁত, এই যে দাঁত, এই যে হাসে হাসে হাসে। এ তুমি হাসতেছো? এই যে ওর যে কত অ্যাক্টিভিটিস আছে, এত ফান হলে হয়। দেখি, সালাম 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 সালাম। খুব ডিস্টার্ব করতেছি না? আর একটুখানি। ওকে, এটা কি তোমার পা? পা, ওরে রাগ করছে রাগ করছে রাগ করছে, রেগে গেছে। ও সরি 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 সরি। এত রাগ কিসের? এত এত রাগ কিসের?
হঠাৎ হঠাৎ রেগে যায়, এই যে এখন ডিস্টার্ব হচ্ছে যে রেগে যাচ্ছে। এত রাগ কিসের? হ্যাঁ, এত রাগ কিসের? এই যে, এই যে, এই যে, রাগলে এই যে এইভাবে মারি, যখন খামচি দেয় তখন এভাবে মারি, এই যে এইভাবে এভাবে বুঝতে পারে রেগে গেছি। কি আর আর খামচি দিবা? দিবা বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুমা, ডিস্টার্ব হচ্ছে। আচ্ছা এবার শো, এবার শো, এবার শো, এসো শো পাগলা, এই পাগলু। আচ্ছা আচ্ছা যা, আচ্ছা যা, আচ্ছা যা, আচ্ছা যা, আচ্ছা আচ্ছা আচ্ছা। কি দেখো তুমি? পাখি? পাখি দেখতেছো? শিকার করবো তুমি? তুমি যে বিল্লু পিতু নাম্বার ওয়ান। কোথায় শুইছে? কোথায় শুইছে? তাও কিভাবে শুইছে? কি লম্বা, এত লম্বা ও।